পদোন্নতি আমার অধিকার, আমার যদি এফিসিয়েন্সি থাকে, আমার যদি যোগ্যতা থাকে, আমার যদি মেধা থাকে, আমার কর্তৃপক্ষ আমাকে পদোন্নতি দিবেন। কিন্তু আজ তাহার মন ভালো নেই, সেজন্য পদোন্নতির সভা হবে না। এই কথা শোনার জন্য আমরা সিভিল সার্ভিসে আসি নাই। সেজন্য আমরা বলেছি, পিএসসি আমার চাকরির নিয়োগ পরীক্ষা নিয়েছে, পিএসসি আমার সিনিয়র স্কেল পরীক্ষা নিয়েছে, পিএসসি আমার বিভাগীয় পরীক্ষা নিয়েছে। আমার পদোন্নতির জন্য যদি পরীক্ষা দিতে হয় আমি পিএসসির কাছে পরীক্ষা দিতে চাই, কিন্তু কারোর দয়ার উপর পদোন্নতি আমি নিতে চাই না। আপনারা জানেন, বৈষম্য বলতে গেলে দিন শেষ হয়ে যাবে। চাকরিতে যেদিন প্রবেশ করি সেদিন থেকে অবসরে যাওয়ার পরেও বৈষম্য রয়েছে। সেই বৈষম্য দূরকরণের জন্য আমরা মনে করি এই বৈষম্য দূর করতে হবে, সকলের জন্য সমান বিধিবিধান করতে হবে। আমি একটি বৈষম্য তালিকা বলার আগে নতুন আরো দুইটি প্রবলেম সৃষ্টি হয়েছে, সামনে হয়েছে, আপনারা দেখেছেন। স্বাস্থ্য ও শিক্ষা ক্যাডারকে ক্যাডার বহির্ভূত করার একটা প্রস্তাব এসেছে। আপনারা চান?
না না না।
যারা চান না, যারা এনকামমেন্ট তারা চান না, তাহলে চায় কারা? দুইটি হতে পারে। এক হচ্ছে এদেশের জনগণের সেবা নিশ্চিত করার জন্য কোথায় ক্যাডার কোথায় নন ক্যাডার ইম্পর্টেন্ট না, জনগণের সেবা নিশ্চিত করতে চাই। আমরা জানতে চাই শিক্ষা এবং স্বাস্থ্য যদি ক্যাডার বহির্ভূত হয় তাহলে কি এদেশের শিক্ষা এবং স্বাস্থ্য ভালো হয়ে যাবে?
না।
তাহলে আপনি কেন তাকে ক্যাডার বহির্ভূত করবেন? ক্যাডারে রেখে ভালো করার ব্যবস্থা যদি না থাকে, শিক্ষা এবং স্বাস্থ্যকে আমরা ক্যাডার বহির্ভূত চাই। কিন্তু আগের বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে, ক্যাডারে থাকলে কি সমস্যা হচ্ছে। প্রবলেম হচ্ছে অন্য জায়গায়, আপনি ওষুধ দিচ্ছেন আর এক জায়গায়। প্রবলেম হচ্ছে সিদ্ধান্ত কারা নিচ্ছে সেই জায়গায় তারা ব্যর্থ হচ্ছে, সেই জায়গায় চেঞ্জ করতে হবে। সুতরাং শিক্ষা মন্ত্রণালয়, স্বাস্থ্য মন্ত্রণালয় আপনাদেরকে ছেড়ে দিতে হবে। সিদ্ধান্ত নেবে শিক্ষা ক্যাডার শিক্ষা মন্ত্রণালয়ে, সিদ্ধান্ত নেবে স্বাস্থ্য ক্যাডার স্বাস্থ্য মন্ত্রণালয়ে। তাহলে সঠিক শিক্ষা এবং স্বাস্থ্য এদেশের মানুষ পাবে। সুতরাং আপনি ক্যাডার থেকে বের করে দিতে চান কেন? যদিও বলেছে এটা প্রস্তাব করেছেন, কাদের ইন্ধনে করেছেন তাও আমরা জানি। নতুন আর একটা প্রবলেম গত সপ্তাহ থেকে শুরু হয়েছে। উনআশি সালের বিধিতে দুই হাজার চব্বিশ সালে এসে গত কয়েকদিন আগে একটি ক্যাডার যেভাবে শোডাউন করেছে, তারা যে ভাষায় বক্তব্য দিয়েছেন, যেভাবে গালিগালাজ ব্যবহার করেছেন, তাদের জন্য এক বিধি, আর আন্তঃক্যাডার বৈষম্য নিরসন পরিষদের অন্তর্ভুক্ত পঁচিশ ক্যাডারের জন্য আর এক বিধি। আপনি ঢালাওভাবে বরখাস্ত শুরু করেছেন।
যদি বরখাস্ত করতে হয়, সিস্টেমেটিক আছে, একজন মানুষ অন্যায় করলে তাকে আপনি জবাবদিহির আওতায় আনবেন। আমরা লক্ষ্য করেছি আমাদের মন্ত্রণালয় একটি ক্যাডারের জন্য তাদের তাদের মন্ত্রণালয়, বাকি ক্যাডারের জন্য প্রশাসক। আমার স্মৃতিতে আছে, চট্টগ্রামের একটি কলেজের একজন অধ্যক্ষ ছুরিকাঘাত হয়ে মারা গেলেন। শিক্ষা মন্ত্রণালয়ের একজন কর্মকর্তাও সমবেদনা জানান নাই। আমরা শুনেছিলাম শিক্ষা মন্ত্রণালয়ের সচিব বলেছেন, শিক্ষকদেরকে আবার মারবে কেন? সেই সচিব যখন জনপ্রশাসনের সচিব হয়েছিলেন, তখন একজন ইউএনও দেশের এক প্রান্তে জনগণ কর্তৃক আহত হয়, ইনস্ট্যান্টলি তাকে হেলিকপ্টারে করে ঢাকায় এনে চিকিৎসা দেওয়ার ব্যবস্থা করেছিলেন। তাহলে আপনি কারোর জন্য রক্ষা কবচ, কারোর জন্য প্রশাসক। এই বিষয় নিয়ে আমাদের কথা বলতে হবে। আমি একটি এখানে একটি বিষয় লক্ষ্য করুন, বিভিন্ন ক্যাডারের গ্রেড ওয়ানে কতজন লোক কর্মরত রয়েছেন, গ্রেড টু এ কতজন কর্মরত আছেন, গ্রেড থ্রি এ কতজন লোক কর্মরত আছেন। শর্ট ফর্মে আসি আপনাদেরকে দেখানোর জন্য। এই মুহূর্তে একশো চার জন ক্যাডার কর্মকর্তা রয়েছেন গ্রেড ওয়ান, এর মধ্যে আট জন ব্যক্তি রয়েছেন অ্যাডমিন ক্যাডার ছাড়া, বাকি সবাই অ্যাডমিন ক্যাডারের। সেখানে বত্রিশ হাজার ক্যাডার কর্মকর্তা চাকরি করছেন স্বাস্থ্য ক্যাডারে, তাদের একজনও গ্রেড ওয়ান নাই, একজনও গ্রেড টু নাই। শিক্ষা ক্যাডারে পনেরো হাজার পাঁচশো ক্যাডার কর্মকর্তা রয়েছেন, তাদের কোনো গ্রেড ওয়ান নাই, তাদের কোনো গ্রেড টু নাই। এভাবে করে এভাবে করে কৃষি, ইভেন পুলিশে দুইজন গ্রেড ওয়ান আছে, তাহলে আপনার একশো চার জন কেন? এই বিষয়গুলো আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করেছি। আপনারা, আমি আসলে আমরা যা করেছি সেগুলো আপনাদের সামনে উপস্থাপন করছি। আপনারা সিদ্ধান্ত নেবেন, দূর দূরান্ত থেকে এসেছেন, আমাদের এখন কি করা উচিত, সেই আপনাদের পরামর্শে আমরা সামনের দিন চলতে চাই। শ্রদ্ধেয় সহকর্মী মন্ডলী, ডিএস পুল সম্পর্কে একটু ধারণা দিতে চাই। আমার প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনাদের কাছে আমার একটি অনুরোধ রয়েছে। আমাদের মেসেজটি অনেক সময় সঠিক মতো আসে না।
এখানে বসে একটি পত্রিকার নিউজ পড়ছিলাম, আইন ভেঙে আন্তঃক্যাডার বৈষম্য নিরসন পরিষদ সভা ডেকেছে। আপনাদের কাছে আমি চিঠি দিয়েছি, আমরা লিখেছি আলোচনা সভা, সমাবেশ ডেকেছে। আমরা সমাবেশ করছি, আমরা আলোচনা সভা করছি। উদ্দেশ্য কি? আজকে এই আমার সহকর্মীদের কাছ থেকে মতামত নিয়ে রাইট আপ আবার আপডেট করে আমরা উপদেষ্টাদের কাছে দিব। সেজন্য আমরা সকলের মতামত শোনার জন্য ডেকেছি, আলোচনা করার চেষ্টা করছি। আমরা কোনো বিক্ষোভ কর্মসূচি করছি না, মহাসমাবেশ করছি না, সমাবেশ করছি না। আমাদের লোক যদি স্বতঃস্ফূর্ত হয়ে এভাবে চলে আসে, আমরা কি কাউকে মানা করবো যে আপনি এসেন না? তাই আসছে। এটা মানুষ আমাদের অস্তিত্বের বিষয়, এটা আমাদের মর্যাদার বিষয়, সেজন্য তারা এসেছেন। Senior service pool S S P উনিশশো উনআশি সালে জারি হয়, ক্যাডার সার্ভিসের আগে। অর্থাৎ সার্ভিস পুল ডিএস থেকে তদন্ত পদ কিন্তু ক্যাডার সার্ভিসের আগের পদ। এই বিষয়টি আপনাদের মাথায় রাখবেন। ক্যাডার সার্ভিস তৈরি হয়েছে আশি সালে আর এসএসপি হয়েছে উনআশি সালে। কিন্তু উনআশি সালে এই ক্যাডার এসএসপি চালু হলেও মেধার ভিত্তিতে এখানে নিয়োগের কথা ছিল। ছলে বলে কৌশলে একটি ক্যাডার উনিশশো উনআশি থেকে উনিশশো উনআশি থেকে উনিশশো উননব্বই পর্যন্ত কোনোভাবেই মেধার ভিত্তিতে নিয়োগ দিতে দেয় নাই। পিএসসি প্রশ্ন পর্যন্ত ছাপিয়েছিল, সেই পিএসসি কে পরীক্ষা দিতে দেয় নাই। এরপর উনিশশো উননব্বই সালে সরকারের উপপ্রধানমন্ত্রী ডক্টর এম এ মতিন কমিটির সিদ্ধান্তে এই এসএসপি আইনটা বাতিল হয়। পরবর্তীতে উনিশশো বিরানব্বই সালে যখন নতুন সরকার আসে, নতুন সরকার এসে উপসচিব ও তদন্ত পদে এই উনিশশো উননব্বই সালের সংখ্যা বন্টনের জন্য কোটা পদ্ধতি বাতিল করে দেন এবং উপসচিব ও যুগ্ম সচিব পদ সকল ক্যাডারের জন্য পূরণ করা হবে বলে নতুন বিধান জারি করেন। তার মানে এসএসপি আবার চালু হলো। কিছু বিধি লঙ্ঘন করে প্রশাসন ক্যাডার তাদের তফসিলে কোটার পদ অন্তর্ভুক্ত করে এবং উনিশশো আটানব্বই সালে প্রশাসন ক্যাডার নিজেদের জন্য উপসচিব পুলের পঁচাত্তর পার্সেন্ট কোটা রেখে অন্যদের জন্য পঁচিশ পার্সেন্ট বরাদ্দ করে। এর বিরুদ্ধে মামলা হলে দুই হাজার দুই সালে হাইকোর্ট এই আদেশ বাতিল করে দেয়। দুই হাজার দশ সালে আপিলের মাধ্যমে হাইকোর্ট দুই হাজার দুই সালের আদেশ রহিত করে, যেটা বাতিল হয়েছিল সেটা আবার এস্টাবলিশ করে। কে করেছিল একটু বলতে চাই।
সেই বিচারপতি A B M Khairul Haque, যিনি এদেশের কেয়ারটেকার সরকার বাতিল করে এদেশের মানুষকে অশান্তির মধ্যে পতিত করেছেন, সেই বিচারপতি যার বিচার করার সকল রায় নিয়ে এখন আবার নতুন করে অভিযোগ শুরু হয়েছে, সেই বিচারপতি এই আদেশকে বাতিল করেন। এবং সেই রায়ের একটা লাইন আপনাদেরকে পড়ে শোনাতে চাই। সেখানে বলেছে, প্রশাসন ক্যাডারের সদস্যরা সর্বোচ্চ মেধাবী বলে
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
পঁচিশতম, আমি একটা পরিসংখ্যান দিয়েছি, আপনারা চাইলে আমি সব দিব। পঁচিশতম বিসিএস এর সম্মিলিত মেধা তালিকার শেষ পঞ্চাশ জনের তিরিশ জন লোক প্রশাসন ক্যাডারের, তারা মেধাবী। যদি মেধাবী হয়, ধরে নিলাম মেধাবী, ভাই পরীক্ষা দিতে সমস্যা কোথায়? পরীক্ষা দিতে না কেন? এভাবে করে চলছিল। আঠারো সালে এসে সেই service act nineteen seventy five, যার আদলে এসএসবি তৈরি হয়েছিল, সেটা রহিত করা হয়েছে। দুই হাজার চব্বিশ সাল আরেকটি নতুন সাল, তখন উপসচিব থেকে তার তদন্ত পদ প্রশাসন ক্যাডার তার তফসিলভুক্ত করে নিয়েছেন। দশ সাল, আঠারো সাল, চব্বিশ সাল, আমি আর কিছু বলতে চাই না। শ্রদ্ধেয় সহকর্মী মন্ডলী, এখানে একটি হয়তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন না, যাচ্ছে। আচ্ছা, একটা আশি সালের গেজেট, সেখানে পদ ছিল ডেপুটি কমিশনার। সাতাশি সালে বাংলা তর্জমা হয়েছে জেলা প্রশাসক। এই রকমের বাংলা কিভাবে এলো আমার জানা নেই। আশি সালে ডেপুটি সেক্রেটারি পদ নামে কোনো পদ ছিল না, এখন তাদের তফসিলে এখন দুই হাজার চব্বিশ সালে কিন্তু উপসচিব পদ অন্তর্ভুক্ত হয়েছে। কবে হয়েছে? নির্বাচনের অল্প কয়েকদিন পরে। আরেকটি বিষয়, আশি সালের তফসিলে ছিল ডেপুটি কমিশনার, যেটা আমি বলেছি তোমাদের। সাতাশি সালে বাংলা হয়েছে জেলা প্রশাসক।
বিদ্যমান জনপ্রশাসন সিস্টেমে রাষ্ট্র ও জনগণ বঞ্চিত হচ্ছে। কিভাবে বঞ্চিত হচ্ছে? সকল সেক্টরে একটি ক্যাডার অদক্ষ, অপেশাদার, সকল ক্যাডারের উপরে বসে আছে। সকল মন্ত্রণালয়ের সিদ্ধান্ত তারা নেন। অনেক অধিদপ্তরের উপরের পদ তারা বসে আছেন। নিচের থেকে ফাইল আসে, উপর থেকে লেখা হয় খতিয়ে দেখুন, তলিয়ে দেখুন। এই খতিয়ে দেখতে দেখতে, তলিয়ে দেখতে দেখতে বারো মাসের নয় মাস শেষ হয়ে যায়। শেষে এসে বাজেট শেষ করার জন্য কিছু কাজ নেওয়া হয়। জনগণের কি হচ্ছে? জনগণ সেবা বঞ্চিত হচ্ছে। আমাদের কথা উল্টে গেছে, টাকা খরচ করতে পারে না, টাকা খরচ করার বিষয় এসেছে। আমরা এদেশের সাধারণ মানুষের টাকাকে খরচ করতে চাই না, প্রপারলি ব্যবহার করতে চাই। সেজন্য যে পেশার মানুষ যেখানে আছে সেই পেশার সকল দায়িত্ব তাকে দিতে হবে, তার সিদ্ধান্ত তাকে নিতে দিতে হবে, তাহলে এদেশের মানুষ প্রকৃত সেবা পাবে। কোন সেক্টরে, আমি একজন গবেষক, আমি দেশের বাইরে থেকে পিএইচডি করেছি, এদেশের একটি স্টাডিতে, আমার একটি স্টাডিতে এসেছে দেশের বিরানব্বই পার্সেন্ট মানুষ এদেশের রাষ্ট্রের যে সার্ভিস, সেই সার্ভিসের উপর সন্তুষ্ট নয়। কেন সন্তুষ্ট নয়? কেন আমরা আমাদের দেশের মানুষকে সেবা দিতে পারছি না, সেটা আমাদেরকে ভাবতে হবে। আমরা সব বিষয়ের সিদ্ধান্ত একজন নেওয়ার কারণে আমলাতান্ত্রিক সেই লাল ফিতার মধ্যে আটকে আছে এদেশের সিভিল প্রশাসন। আমরা এই জায়গা থেকে বের হতে চাই, মেধাবীদেরকে জায়গা মতো কাজে দিতে চাই, যার যার কাজ তাকে জন্য করতে দেওয়ার সুযোগ দিতে চাই। সমাধান কি? সমাধান হচ্ছে পেশাদার প্রশাসন নিশ্চিত করা। সায়েন্স ল্যাবরেটরি বোর্ড, সেখানে সায়েন্স ল্যাবরেটরি আছে, তার পরিচালক কি? আপনি যদি সেবা নিশ্চিত করতে চান, অবশ্যই সব ব্যক্তিকে, যোগ্য ব্যক্তিকে যোগ্য জায়গায় দিতে হবে। সংশ্লিষ্ট ক্যাডারকে ওই সেক্টরের নীতি নির্ধারণ, পরিকল্পনা প্রণয়ন, সিদ্ধান্ত গ্রহণের দায়িত্ব প্রদান করতে হবে। সেক্টর থেকে অনভিজ্ঞ, অদক্ষ নীতি নির্ধারকের পরিবর্তে অভিজ্ঞ এবং দক্ষ নীতি নির্ধারকের সেবা নিশ্চিত করতে হবে, যেন তিনি আইন কানুন জানেন, তার সেক্টর সম্পর্কে জানেন, তাহলেই সেই সেক্টর ভালো কাজ করবে। আরেকটি দ্বিতীয় প্রস্তাব, উপসচিব থেকে তদন্ত পদ, যেটা সিভিল সার্ভিসের বাইরে ছিল, এসএসপির মাধ্যমে সরকারের পদ ছিল, সেটা সেই মেধাবী দিয়ে সেটা পূরণ করতে হবে।
সকল ক্যাডারের সমতা নিশ্চিত করতে হবে। আমি ইতিমধ্যে বলেছি, বিভিন্ন দপ্তর, অধিদপ্তর তার পেশার লোক ব্যতীত অন্য ক্যাডারের লোক এখানে এসে বসে আছেন এবং এগুলো প্রেষণে আসছেন, ডেপুটেশনে আসছেন। প্রেষণ তখন প্রয়োজন হয় যখন ওই সেক্টরের স্পেশালিস্ট লোক না পাওয়া যায়। দেশে না পাওয়া গেলে বিদেশ থেকে ভাড়া করা হয়, কিন্তু আমাদের লোক রয়েছে, আপনি সেই পদটা অন্য ক্যাডারকে দিয়ে ব্লক করে রেখেছেন, এটি চলবে না। আমরা বলেছি পদোন্নতির ক্ষেত্রে ইতিমধ্যে আমি বলেছি পদোন্নতির কর্তৃপক্ষ চেঞ্জ করতে হবে। শ্রদ্ধেয় সহকর্মী মণ্ডলী, জেলাতে উপজেলাতে বিভিন্ন সমাবেশ হয় সকল ক্যাডার অফিসারদের। একটি ক্যাডারের কাজকর্ম যখন আপডেট করা হয়, সেই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আরেকটি বিশেষ ক্যাডারের লোকেরা। এটা হতে হবে স্ব, যার অফিস তিনি সভাপতিত্ব করবেন। সকল সুযোগ সুবিধা, একটি গরিব দেশ, আমরা যদি মনে করি আমাদের সুযোগ সুবিধা কম, আমরা সবাই রিকশায় চড়ব, আমরা সবাই রিকশায় চড়তে চাই, আমরা পায়ে হেঁটে অফিসে যেতে চাই, আমরা সাইকেলে চড়ে অফিসে যেতে হয় তাই। আপনি একটা গাড়ি বাসায় রেখেছেন, আর একটা গাড়িতে অফিসে যাচ্ছেন। আবার আমাদেরকে মাঝে মাঝে বলে শিক্ষা ক্যাডারের লোকেরা স্মার্টলি কলেজে যায় না, পাবলিক বাসে চড়ে হাজার ছাত্রছাত্রীর ভিড়ে গরমের মধ্যে একজন শিক্ষক যখন কলেজে যায়, আপনি কি শিক্ষকের জন্য একটা শাটল গাড়ির ব্যবস্থা করেছেন? আমি বলতে চাই, তারা যে কাপড় চোপড় পরে অফিসে যায় এটাই তো যথেষ্ট। আপনি কোট প্যান্ট পরে আমি ওইভাবে যাব কিভাবে? আপনি সে পরিবেশ দিয়েছেন। সুতরাং এই জায়গাগুলো সমতাতে আসতে হবে, ওয়ারেন্ট অফ প্রেসিডেন্স নির্ধারণ করতে হবে। দুই হাজার পনেরোর পে স্কেল বলেছে এখন থেকে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ শ্রেণী দিয়ে কাউকে ডিফাইন করা হবে না, এখন থেকে গ্রেড দিয়ে ডিফাইন করা হবে। অথচ আমরা দেখলাম কেবলমাত্র উপসচিবদের জন্য তিরিশ লক্ষ টাকা ঋণ, এটা কি ঋণ বলবো? ধার, ধার, কারণ তিরিশ ধারও বলা যাবে না, কারণ তিরিশ লক্ষ টাকা ধার নিলে তিরিশ লক্ষ টাকা ফেরত দিতে হয়। এখানে তো অপচয় মানে সাত আট লাখ টাকা ফেরত দিতে হবে এবং মাসে পঞ্চাশ হাজার টাকা সেই গাড়ি মেনটেন্যান্স খরচ।
আপনি যদি বলতেন এই গ্রেড থেকে উপরের লোকেরা পাবে, সমস্যা ছিল না। যদি বলেন যে না এত টাকা নাই, কেউ পাবে না, হেঁটে চলি। আমরা এই বিষয়গুলোর সমাধান চাই। শ্রদ্ধেয় সহকর্মী মণ্ডলী, আমি জাস্ট আমাদের যে সমস্যাগুলো খুঁজে পেয়েছি আমরা সেগুলো উপস্থাপন করেছি। সিদ্ধান্ত আপনাদের। এখানে তারা বিভিন্ন ক্যাডারের নেতৃবৃন্দ আছেন, আপনারা সিদ্ধান্ত নেবেন। আমরা আপনাকে একটু আপডেট দিতে চাই। আমরা উপদেষ্টাদের সাথে দেখা করেছি, আমরা এগারো জন উপদেষ্টার সাথে কথা বলেছি। তারা সকলেই আমাদের দাবি যৌক্তিক বলে স্বীকৃতি দিয়েছেন। সকলেই বলেছেন এর সমাধান হওয়া দরকার। সকলেই বলেছেন আপনারা আলোচনা করতে থাকুন, এটা একটা সমাধান হবে। সেই আলোচনা ধারাবাহিকের আজকের এই আলোচনা। আমরা আপনারা যে পরামর্শ দিবেন সেই পরামর্শ আমাদের কাগজের মধ্যে ইনক্লুড করে আমরা উপদেষ্টাদের কাছে পৌঁছে দিব যে আমাদের সকল ক্যাডারের প্রতিনিধিরা আপনাদেরকে এই পরামর্শ দিয়েছেন। আমরা কিন্তু আন্দোলনে যাব না। আমরা বিশ্বাস করি এই সরকার যে বিপ্লবী সরকার, এই সরকার যে সংস্কার করার সরকার, এই সরকার জনগণকে জনগণের জনসেবা পৌঁছে দেওয়ার জন্য এই সংস্কার করবেন, সেই আশাবাদ ব্যক্ত করে আমার।